প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে Easy Education BD পক্ষ থেকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী 2-এর 2 নম্বর গণিতগুলোর সমাধান করে দেখাবো। আশা করি এই সমস্যার সমাধানগুলো তোমাদের বুঝতে সুবিধা হবে, যা তোমাদের পড়াশোনার ক্ষেত্রে আরও সহজ হবে। আসো তাহলে আমরা প্রথমে গণিতগুলো দেখি আসলে বলতেছে কি, তারপরে সমাধান করব। দেখো এখানে বলতেছে 2 নম্বরে সঠিক কিনা যাচাই করো, অর্থাৎ এখানে আমাকে কিছু তথ্য দেওয়া আছে, এই তথ্যগুলো কি সঠিক কি সঠিক না সেগুলো আমাকে যাচাই করতে হবে, বুঝছো? এখন দেওয়া আছে আপেল আর বলতেছে এটা কি কমলা, এখন তোমাকে সেটা যাচাই করতে হবে যে আসলে এটা আপেল না কমলা। এটাই হচ্ছে আসল কথা, যে এটা যাচাই করতে হবে আপনাদেরকে যে এই তথ্যগুলো কি সঠিক কি সঠিক না। দেখো এখানে দেওয়া আছে ভাজ্য 29,845 আর ভাজক দেওয়া আছে 293। তাহলে এই ভাজ্যকে যদি আমরা 293 দ্বারা ভাগ করি, ভাগ করার পর ভাগফল যেটা পাবো সেই ভাগফলটা কি 101 হবে? যদি 101 ভাগফল 101 হবে এবং ভাগশেষ হবে 252। যদি আমরা এটা এই 29,845কে 293 দ্বারা ভাগ করে ভাগফল 101 এবং ভাগশেষ 252 পাই, তাহলে আমরা বলতে পারবো যে হ্যাঁ এই 1 নম্বরটা সঠিক। আবার 2 নম্বরটাও ঠিক একইভাবে, 3 নম্বরটাও ঠিক একইভাবে। আমাদেরকে দেখতে হবে যে এরা যেখানে যে ভাগফল এবং ভাগশেষগুলো দিয়েছে, এই ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করে সেই ভাগফল এবং ভাগশেষগুলো কি সঠিক হয় কিনা। যদি সঠিক হয় তাহলে আমরা লিখে দিব যে উক্তিটি সঠিক, আর যদি সঠিক না হয় তাহলে লিখবো যে উক্তিটি সঠিক নয়। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখানে প্রথমে 1 নম্বরটা আমি চেষ্টা করতেছি সমাধান। 1 নম্বরে আছে ভাজ্য 29,845 এবং ভাজক আছে 293 এর, অর্থাৎ এই ভাজক এবং এই ভাজ্য এর ভাগফল 101 এবং ভাগশেষ 252, অর্থাৎ এটাকে এটা দ্বারা ভাগ করলে ভাগফল হবে 101 এবং ভাগশেষ হবে 252। চলো আমরা দেখি ভাগফল 101 এবং ভাগশেষ 252 হয় কিনা। দেখি করে দেখি। 29,845, 29,845 ভাগ করি আমরা, ভাজ্য আছে কত 293, 293। দেখো এখানে তোমরা ভাগ করতে জানো, এখানে 3 ঘর আর এই 3 ঘর, এই 3 ঘর থেকে এই 3 ঘর যদি বড় হয় তাহলে আমরা 3 ঘরে নিতে পারি। তাহলে এই 3 ঘরের থেকে দেখো এই 3 ঘর বড় আছে, কিন্তু এখানে আছে 293, এখানে আছে 298। যদি আমরা দুইবার দিই তাহলে বেশি হয়ে যাবে, তাই আমরা একবার দিব, একবার দিব, একবার দিলে হবে 293। এখন বিয়োগ করতেছি, 3 আছে কত হলে 8 হবে, 5-এ আর 9 9 মানে অর্থাৎ 29 29 এদিকে মিলে গেল, তাহলে আর কিছু লিখতে হচ্ছে না বাঁয়ের দিকে। এবার 4 নিয়ে আসি দেখি, 4 নিয়ে এলে হবে 54। দেখো এই 54টা ছোট আর এই 293টা বড়, তাহলে আমাদের কি করতে হবে? তাহলে তোমরা জানো যে এখানে আমাদেরকে একটা শূন্য নিতে হবে, এখানে একটা শূন্য নিয়ে এই 5টা আমরা নামায়া নিয়ে আসবো এখানে। এখন দেখো, এখন এই 545কে আমি 293 দ্বারা যদি ভাগ করি তাহলে দেখো এখন 293 দিয়ে যদি 545কে ভাগ করে আমি 293 যদি দুইবার দিই, দেখো কত হয়। 293কে 2 দিয়ে গুণ করতেছি, 3 দুগুণ 6, 18 8, হাতে থাকবে 1, 2 2, 2 দুগুণ 4 আর 1 হাতে রাখে 5, 586 বেশি হয়ে যাবে। তাহলে আমাদেরকে একবার দিতে হবে, আবার একবার দিলাম, একবার দিলাম, তাহলে হবে 293। বিয়োগ করতেছি, 3 আছে কত হলে 5 হবে, 2 9 আছে কত হলে 14 হবে, 5-এ হাতে থাকবে 1, 3, 3 আছে কত হলে 5 হবে, 2-এ 252। তাহলে দেখো এখন আমাদেরটা কি মিললো, এই তথ্যের সাথে কি এই ভাগটা মিলছে? দেখো দেখি তো আমরা একটু যাচাই করে দেখি। এখানে দেওয়া আছে ভাজক, ঠিক আছে আমরা নিয়েছি ভাজক 293, ভাজক 293 নিয়েছি, ভাজ্য কত 29845, 29845 নিয়েছি, ঠিক আছে। তাহলে আমাদের ভাগফল কত আছে? ভাগফল এখানে আছে হচ্ছে 101। দেখি আমাদের ভাগফল মিলেছে 101, হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা ঠিক। ভাগশেষ কত? ভাগশেষ 252। এখানে আমাদের ভাগশেষ কত হয়েছে? হ্যাঁ 252, তাহলে এটাও ঠিক। তাহলে এই উক্তিটি সঠিক। দেখো এর ভাগফল ভাগশেষ সব মিলে গেছে, তাহলে এই উক্তিটি, তাহলে ওখানে লিখতে পারো তোমরা অতএব এক নম্বর দিয়ে, অতএব উক্তিটি সঠিক। তোমরা দেখবা পাঠ্য বইয়ে কিন্তু এটা একটু মানে যদি তোমরা পাঠ্য বই লক্ষ্য করো, পাঠ্য বইয়ের উত্তরমালায় এখানে কিন্তু দেওয়া আছে উক্তিটি সঠিক নয়, আসলে পাঠ্য বইয়ের ওটা ভুল আছে, এই উক্তিটি সঠিক হবে, এক নম্বরের উক্তিটি সঠিক হবে, পাঠ্য বইয়ে আছে উক্তিটি সঠিক নয়, এটা কিন্তু ভুল হবে। আর একটা ব্যাপার দেখো, এখানে আমি এখানে শূন্য নিয়েছি, অনেক সময় অনেক ক্ষেত্রে এইভাবে কিন্তু এই অঙ্কটা এইভাবে করা হয়। দেখো এখানে 54 নিয়েছি, এখানে 54 যেহেতু ছোট 293 বড়, এখানে কিন্তু আমাদের তাহলে কি করলাম আমি এখন করলাম এখানে একটা শূন্য নিলাম, কিন্তু অনেক ক্ষেত্রে এখানে একটা শূন্য নিয়ে এইভাবে 54টাকে আবার নিচে নামায় নিয়ে আসে, নিয়ে এসে 5টাকে এখানে নিয়ে আসে, সেটাও একই রকম নিয়ে এখন 293 দিয়ে বিয়োগ করতেছে, একবার দিয়ে 293 দিয়ে বিয়োগ করে হবে 252। এইভাবেও করা যায়, তবে এটাও করা যায়, এটাও করা যায়, এটাও করতে পারো তোমরা, এটাও করতে পারো। তো এটা আর ওটার মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, তোমার বইয়ে এইভাবেই করা থাকতে পারে বা বইয়ে এইভাবে করা আছে, ঠিক আছে। এখন দেখি পরেরটা কি বলতেছে আমাদের।
পরের তথ্যটা হচ্ছে 39,493 ভাগ 321 এর ভাগফল 123 এবং ভাগশেষ 10। উক্তিটি সঠিক কিনা আমরা দেখি, আসো দেখি উক্তিটি সঠিক কিনা। গণিতটি সমাধান করে আমরা দেখতেছি উক্তিটি সঠিক কিনা। এখানে ভাজ্য হচ্ছে 39,493 আর ভাজ্য হচ্ছে 321। দেখো 321 দিয়ে আমি 394কে একবার দিব, একবার দিলাম, এখানে এই 321টা এলো, বিয়োগ করতেছি, এক আছে কত হলে 4 হবে 3-এ, 2 আছে কত হলে 9 হবে 7-এ, 3 3 মিলে গেল, 22 শূন্য পড়তেছে না। এখন এই 9টাকে নিচে নামায় নিয়ে আসলাম। এখন দেখো 739, 321কে আমি কয়বার দিলে 700, তোমাদের একটু বলছিলাম যে শর্টকাটে দেখার বুদ্ধি হচ্ছে এই একটা ঘর দেখবো আর এই এক ঘর দেখবো, যদি না হয় তাহলে দুই ঘর দেখবো। তাহলে দেখো 3কে আমি যদি 2 দিয়ে গুণ করি, 3 1 3, 3 2 গুণ 6, আর এখানে আছে আমাদের 7। তাহলে 3কে যদি তিনবার দিই তাহলে 3 তিরিকে 9 হয়ে যাবে, অর্থাৎ 7-এর বড় হয়ে যাবে, তাহলে আমরা দুইবার দিব। তাহলে 321 2 দিয়ে গুণ করতেছি, 2 1 2, 2 2 গুণ 4, 3 2 গুণ 6, 642। তাহলে আমরা কয়বার দিলাম? দুইবার, 642। দেখো বিয়োগ করতেছি 7, 4 আছে কত হলে 13 হবে, 9-এ ভাই থাকে 1, সাথে সাথে মিলে গেল, বাঁয়ে শূন্য পড়তেছে না। এবার এই 3টাকে নিচে নিয়ে আসবো। এখন দেখো এই 321 দ্বারা ওই 973কে আবার ভাগ করতে হবে। এবার আবার দেখো 3কে যদি আমি 3 দিয়ে গুণ করি, 3 তিরিকে 9, তাহলে এই 3 9 আর এই 3টা কিন্তু হচ্ছে। তাহলে এই 321কেও 3 দ্বারা গুণ করে দেখি, 321 3, 3 1 3, 3 2 গুণ 6, 3 তিরিকে 9, 963। তাহলে তিনবার দিলাম আমি হলো 963। দেখো বিয়োগ করতেছি, 3 3 মিলে গেল 0, 6 আছে কত 7 হবে, 1-এ 9 9 মিলে গেল, বাঁয়ে শূন্য পড়ে না। এবার দেখি এই তথ্যর সাথে কি এই তথ্যগুলো মেলে কিনা। দেখো এখানে যে ভাজ্য আছে আমরা সে ভাজ্যই নিয়েছি, এখানে যে ভাজক আছে আমরা সেই ভাজকই নিয়েছি। এখন দেখো ভাগফল, ভাগফল কত 123, আমাদের ভাগফল কত 123। হ্যাঁ, তাহলে এটা মিলেছে, অর্থাৎ এই তথ্যটা মিলেছে আমাদের, এই তথ্যটা মিলেছে। এখন ভাগশেষ কত 10, দেখি ভাগশেষ, হ্যাঁ ভাগশেষ 10। তাহলে দেখো ভাগ করে আমরা দেখছি যে এগুলোই সবগুলোই ঠিক, অর্থাৎ এই তথ্যগুলো সব ঠিক। তাহলে আমরা লিখতে পারি 2 নাম্বারটা এভাবে লিখবা, 2 নম্বর অতএব উক্তিটি সঠিক।
আশা করি বুঝতেছো তোমরা। এবার দেখো 3 নাম্বারটা করতেছি। 3 নাম্বারটা দেখি কি দেওয়া আছে। 3 নাম্বারটায় দেওয়া আছে ভাজক 97,500 এবং ভাজ্য 97,500 এবং ভাজক হচ্ছে 186, এর ভাগফল 523, ভাগশেষ 222। এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, দেখো এই অঙ্কটা করতে হবে না, আমি এর আগে যে ভিডিওগুলো করছিলাম সেখানে ভাজ্য ভাজকের ওখানে বলেছিলাম, ভাজ্য ভাজকের যে সূত্রগুলো আছে সেখানে বলেছিলাম যে একটা জিনিস তোমরা দেখবা কখনোই ভাগশেষ ভাজকের চাইতে বড় হবে না, অর্থাৎ ভাগশেষ সব সময় ভাজকের চাইতে ছোট হবে। দেখো এখানে কিন্তু আমাদের ভাগশেষ কত দিয়েছে, ভাগশেষ দিয়েছে 222, কিন্তু আমাদের ভাজক কিন্তু 186, অর্থাৎ ভাজকের চাইতে ভাগশেষ বড়, কখনোই ভাজকের চাইতে ভাগশেষ বড় হবে না। অতএব আমরা এই গণিতটি না করেই বলে দিতে পারি, দেখো এইরকম হবে, সব সময় হবে এইরকম, অর্থাৎ ভাগশেষ এখানে বড় থাকবে, এখানে ভাজক আর হচ্ছে ভাগশেষ, অর্থাৎ সব সময়, এটা সব সময় ভাজক ভাগশেষের চাইতে বড় হবে, কখনোই ভাগশেষ ভাজকের চাইতে বড় হবে না। তাহলে দেখো এই উক্তিটি সরাসরি লিখতে পারি আমরা 3 নাম্বার, অতএব উক্তিটি সঠিক নয়। আশা করি বুঝতে পারছো এই 3 অঙ্ক। যদি এই ব্যাপারে কোনো সমস্যা থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিও, আর যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।